সাহিত্যিকেরা প্রায়ই তাদের সৃষ্টি প্রকাশে ছদ্মনাম ব্যবহার করে থাকেন, আবার কখনো কখনো তাদের উপাধিও দেয়া হয়। সুপ্রিয় শ্রোতা, আমাদের আজকের আয়োজন সেসব নিয়ে। কালীপ্রসন্ন সিংহের হুতোম পেঁচা, মধুসূদন দত্তের টিমোথি প্যান পোয়েম, অখিল নিয়োগীর স্বপন বুড়ো, প্রমথ চৌধুরীর বীরবল, সমরেশ বসুর কালকূট এবং ভ্রমর, প্রভাত কিরণ বসুর কাকাবাবু, রাজশেখর বসুর পরশুরাম, দেবব্রত মল্লিকের ভীষ্মদেব, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সুনন্দ, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বনফুল, নিহাররঞ্জন গুপ্তের বাণভট্ট, প্যারীচাঁদ মিত্রের প্যাঁকচাঁদ ঠাকুর, দেবেশ রায়ের বেদুইন, বিনয় ঘোষের কালপ্যাঁচা। বিসিএস স্কুলের সাথে থাকার জন্য ধন্যবাদ।